আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করব ষষ্ঠ সপ্তাহ অষ্টম শ্রেণী বিষয় কৃষি শিক্ষা নিয়ে। অষ্টম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহে কৃষি শিক্ষায় যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে তার একটি উদ্দীপক দেওয়ার পরের প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে ক, মিনারা বেগম পুকুরে কি পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করেছিলেন নির্ণয় করো। এটা হচ্ছে তোমাদের প্রথম প্রশ্ন। এর উত্তর আমরা লিখেছি। উত্তর, মিনারা বেগম 5 শতক জমির পুকুর তৈরি করেন। উদ্দীপকে দেওয়া আছে তিনি 5 শতক জমিতে মাছ চাষ করেন। এক শতকে সার প্রয়োগ করতে হয় 100 থেকে 150 গ্রাম। এক শতকে সার প্রয়োগ করতে হয় 100 থেকে 150 গ্রাম। সুতরাং 5 শতকে সার প্রয়োগ করতে হবে 100 গুণ 5 অর্থাৎ 500 গ্রাম। এটা হচ্ছে যদি তিনি প্রতি শতকে 100 গ্রাম করে ইউরিয়া সার দেন তাহলে তার 5 শতক দিতে হবে 500 গ্রাম। আবার মিনারা বেগম যদি 150 গ্রাম করে সার প্রয়োগ করেন তাহলে 5 শতকে দিতে হবে 750 গ্রাম। মিনারা বেগমের উদ্যোগটি তোমাদের 2 নম্বর প্রশ্ন। খ, মিনারা বেগমের উদ্যোগটি মূল্যায়ন করো। উত্তর, মিনারা বেগমের উদ্যোগটি অত্যন্ত প্রশংসনীয়, কারণ তিনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য এমন উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি সঠিকভাবে মৎস্য চাষ করার জন্য মৎস্য কর্মকর্তার পরামর্শ গ্রহণ করেছিলেন। আশা করা যায় মৎস্য কর্মকর্তার পরামর্শে তিনি সঠিকভাবে মৎস্য উৎপাদন ও বিপণন করতে পারবেন। এর ফলে তিনি মৎস্য চাষ করে লাভের মুখ দেখতে পারেন। এর ফলে মিনারা বেগমের পরিবার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। পরবর্তীতে যদি তিনি তার উদ্যোগকে সম্প্রসারিত করতে পারেন তাহলে কয়েকজন মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। সুতরাং মিনারা বেগমের উদ্যোগটি অত্যন্ত প্রশংসনীয়। এ হচ্ছে মূল্যায়ন মিনারা বেগমের কাজের। তোমাদের প্রশ্ন 2, পলিব্যাগে চারা তৈরি করা সুবিধাজনক কেন, ব্যাখ্যা করো। উত্তর, মাধ্যমের উপর নির্ভর করে নার্সারিকে দুই ভাগে বিভক্ত করা যায়। 1 পলিব্যাগে নার্সারি, 2 বেড নার্সারি।
পলিব্যাগ নার্সারি, এক্ষেত্রে চারা পলিব্যাগে তৈরি ও পরিচর্যা করা হয়। পলিব্যাগে চারা তৈরি সুবিধাজনক কেন তা নিম্নে ব্যাখ্যা করা হলো। পলিব্যাগ সহজে সহজে নিরাপদ জায়গায় নেওয়া যায়, ফলে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে চারাকে রক্ষা করা যায়। অর্থাৎ যদি ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস হয় তাহলে পলিব্যাগকে আমরা সহজে এক স্থান থেকে অন্য স্থানে সরাতে পারি। এর ফলে কি হয়, চারাগুলোকে রক্ষা করা যায় ধ্বংসের হাত থেকে। যে কোনো ধরনের ফলজ ও বনজ চারা রোপণ করা যায়। পলিব্যাগে আমরা যে কোনো ধরনের ফলজ ও বনজ চারা রোপণ করতে পারি চারা হিসেবে। পরিচর্যার ব্যয় কম হওয়ায় পলিব্যাগের নার্সারি মালিকগণ লাভবান হন। অর্থাৎ এই পলিব্যাগের নার্সারি করলে এর পরিচর্যা ব্যয় কিছুটা কম হয় সাধারণ নার্সারি থেকে, এই জন্য এর মালিকগণ লাভবান হন। পলিব্যাগে নার্সারি করলে জায়গার পরিমাণ তুলনামূলকভাবে কম লাগে। বেড নার্সারির চেয়ে পলিব্যাগ নার্সারিতে জায়গার পরিমাণ তুলনামূলকভাবে কম লাগে। চারাতে সহজেই প্রয়োজনীয় পুষ্টি উপাদান প্রয়োগ করা যায়। পলিব্যাগে রোপিত চারার মৃত্যুর হার কম, যেহেতু এটাকে সহজেই স্থানান্তর করা যায়। রোগ ব্যাধির সংক্রমণ কম। রোগ ব্যাধি চারার একটি প্রধান শত্রু পোকামাকড়, কিন্তু পলিব্যাগে চারা রোপণ করলে রোগ ব্যাধি কম হয়। সুতরাং আমরা বলতে পারি পলিব্যাগের চারা তৈরি সুবিধাজনক। এ হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহ অর্থাৎ শেষ সপ্তাহ কৃষি শিক্ষা বিষয়ের অ্যাসাইনমেন্ট। আশা করি তোমরা এর থেকে উপকৃত হবে এবং আরো ভালোভাবে লিখতে চেষ্টা করবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো। আমরা পরবর্তীতে ইনশাল্লাহ অন্য বিষয়গুলো নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।